একজন কাস্টমারই তিনটা কেক অর্ডার করেছিল একসাথে। এই কেকগুলোর অর্ডার নিয়ে আমি একদিন আগে একদিন আগেই হচ্ছে আপুটা কেকগুলো অর্ডার করে তারপর অর্ডার কনফার্ম করে। তো যেহেতু সময় কম ছিল হাতে, তো কাজটা তাড়াহুড়ো করে করা হয়। আর আমার কাছে কিন্তু ব্ল্যাক ফন্ডেন্ট ছিল না, এই জন্য ফন্ডেন্টটা আমার সকালে এনে এরপরে দুপুরের মধ্যে রেডি করে বসিয়ে দিতে হয়। আর প্রত্যেকটা কেকের ভিডিওর পরেই কিন্তু দেখতে পারবেন লাস্ট ফিনিশিং, যেহেতু সবগুলা ক্লিপ আমি নিতে পারিনি একসাথেই তাড়াহুড়ার জন্য। এই কেকটা এক পাউন্ডের মধ্যেই ছিল, চকলেট ফ্লেভারের। তো আমি হচ্ছে পাঁচ ইঞ্চি মোল্ডে দুইবার বেক করে নিয়েছিলাম, তো আর কি একটু হাইট রাখার জন্য। হাইট রাখলে কেকটা একটু সুন্দর দেখে, এই জন্য আর কি হাইট করা হয়েছে। আর বাকি যে দুইটা কেক ছিল, দুইটা কেকই হচ্ছে আপনার মিনি কেক আর একটা বেন্টো কেক। তো একটা ছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের আর একটা ছিল চকলেট ফ্লেভারের। আর এই কেকটা ছিল হচ্ছে ডক্টর থিম কেকের মধ্যে, ব্লু কালার যে কেকটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এটা ফিনিশিং আনতে একটু কষ্ট হচ্ছিলো, কারণ আমার কাছে বড় স্ক্র্যাপার ছিল না, তো এই ব্রেড নাইফ দিয়ে আমি আর কি ফিনিশিংটা আনি। যাই হোক, ফিনিশিং কিন্তু ভালোই হয়েছিল। পরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কেকের ফিনিশিংটা। এরপর এটা হচ্ছে একটা মিনি কেক, আর এটাতে হচ্ছে একটু আর্ট ছিল উপরে। আর এই সবগুলা কেকই আমি রাতের বেলা ক্রাম কোট করে রেখে দিই, যেহেতু সকালে উঠে আমার কাজ আছে অনেক, তো এই জন্য আগে ভাগেই আমি ক্রাম কোট করে রেখে দিই, যার কারণে হচ্ছে ফিনিশিংটা আনতে আমার মানে কম সময় লাগছে, যেহেতু ওই ওই কেকটা একটু বেশি লাগছে, কিন্তু এগুলো তাড়াতাড়ি করে ফিনিশিং এনে ফেলেছি। আর কেকের টেস্টও আপু বলেছিল অনেক ভালো আসছে। আর এগুলো আমি ভোরবেলা উঠেই একেবারে ফিনিশিং দিয়ে দিই ক্রিম দিয়ে। আর বাকি কাজগুলো হচ্ছে আস্তে আস্তে, যে আঁকিঝুঁকির কাজগুলো আমি আস্তে আস্তে করি। আর ফন্ডেন্টটা হচ্ছে আমি সকালের দিকে বানিয়ে আর কি দুপুরের মধ্যে সেট করে দেন হচ্ছে ডেলিভারি কিছুক্ষণ আগে বসিয়ে দিই। আর আমার বেন্টো কেক আর মিনি কেকের ওয়েট কিন্তু দুশো পঞ্চাশ গ্রাম হয়, মানে হাফ পাউন্ডের মতন। তো এই কেকটাও হচ্ছে দুশো পঞ্চাশ গ্রামই হয়েছিল। আর এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। আর এরপরে বানাবো হচ্ছে বেন্টো কেকটা। তো বেন্টো কেকটার ক্ষেত্রে আমি না প্রথমে আর কি ভুল করে ফেলি, মিনি কেকে আমি প্রথমে আর কি বেন্টো কেকের ডিজাইনটা ছিল ওইটা আমি মিনি কেকে আঁকি, পরে আর কি ডিজাইনটা আমি উঠিয়ে দেন আবার আর কি সুন্দর করে করি। তো এই জন্য আর কি একটু টাইম ওয়েস্ট হয়েছিল। আর আমরা সবসময় বলি যে দুই থেকে তিন দিন আগে কেক অর্ডার দিতে। কেক অর্ডার দিলে কী হয়, আমাদের নিজেরও একটা প্রিপারেশন থাকে বা টাইম মেনটেন করে রাখি, সবার কি প্ল্যান করে রাখা হয় যে কখন কোনটা করবো বা কোনটা কখন করলে ভালো হয়। কেকের কাজ তো তাড়াহুড়া করলে কিন্তু হয় না। কাজ একটু করি, আবার ফ্রিজে রাখি, আবার করে আবার ফ্রিজে রাখি, মানে প্রত্যেকটা কাজই ইম্পর্টেন্ট কেকের ক্ষেত্রে। তো এই জন্য আপনাদেরকে বলা হয় যে দুই তিন থেকে তিন দিন আগেই মানে কেকের অর্ডারটা কনফার্ম করে রাখবেন সব কিছু। আর এটা হচ্ছে কেকের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।